আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কি হাতে কি হয়েছে?
অ্যালার্জি।
অ্যালার্জি? শুনেন, কি করতেছেন? হাঁটে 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 কি করতেছেন?
হ্যাঁ, এই যে পয়সা তুলতেছি, কি করবো, চলতে চলতে পারি না তো।
ও
হ্যাঁ, সারাদিন তো রোদ আর গরম আর বৃষ্টি বাদলতে আমি বিরাট সমস্যা পড়ে গেছি, কোথাও থেকে কোথাও যাইতেও পারি না।
ও, এগুলো চিকিৎসা করান না?
চিকিৎসা ওই উঠে কম বেশ হয়, চলে যায় আসে, চলছেই।
ও, বাসা কোথায় আপনার?
সেটা কই।
চোখে কি সমস্যা নাকি?
হ্যাঁ, রোদে সমস্যা।
ও, এমনিতেই ঠিক আছে না?
হ্যাঁ,
ভালো আছে এই অবস্থা। বাসায় যাবেন না? বাসায় কখন যাবেন?
যাবো।
ট্রেনে যাবেন?
হ্যাঁ, এই এক ঘন্টা পরে ট্রেন পাচ্ছি।
এক ঘন্টা পরে ট্রেনে যাবেন না? আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে?
মেয়ে দুটা।
ছেলে নাই?
না।
ও, এই অবস্থা তাইলে। মেয়েরা কি বিয়ে দিছেন?
হ্যাঁ
দিয়ে দিছেন না?
হ্যাঁ
তাই চিন্তা মুক্ত আপনি, তাহলে টেনশন মুক্ত।
হ্যাঁ, আল্লাহর রহমত।
আল্লাহর রহমত।
তাও দিতে পারলে, খাওয়াইতে পারলে বাবা, তুইও ভালো মুইও ভালো।
হ্যাঁ, খাওয়াইতে পারলে সবাই ভালো। হুম, শুনেন,
আজান পড়ে গেছে তো ওই জন্য।
নামাজ পড়বেন?
জি, আর নামাজ পড়েই, নামাজ শেষ করেই আমি স্টেশনে ঢুকে যাবো, আর করবো না ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া করেন। আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, কি আলাপ করলি?
এমনি আলাপ,
এটা কি?
এটা ক্যামেরা,
এটা এটা সাথে কেন?
এটা সাথে থাকে, ভিডিও করি যে। কি খবর আপনার? শোন, সেদিন খাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
মজা ছিল?
মজা ফির হবা না, খিলেলে ফির মজা হবা না। থাকে
তা আজকে খাওয়ান তাইলে আপনি আমাকে।
চলে,
কি খাওয়াবেন?
যাই খাবেন, মাছ ভাত খাইবেন না গরু মাংস ভাত খাইবেন?
হ্যাঁ, তাই খাওয়াবেন?
হ্যাঁ,
না না, খাবো না, ঠিক আছে, খালি দোয়া করেন। ঠিক আছে, থাকেন, দাঁড়ান।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যান।